বলে আনফালনা কালবাহু আন আল্লাহ বলে যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গা ফেল আপনি বন্ধু তার সাথে বসবেন না এমন ফালতু মানুষের লগে বইবেন না সাত ঘন্টা বেটা তোর লগে হাঁটলাম তুই একটা আল্লাহর নাম নিলি না আসরের নামাজ মাগ্রীব এসা তিন ওয়াক্ত নামাজের টাইম চলে গেল তুই একবারও বললি না আসর মাগ্রি বেশান কোন নামাজ না আল্লাহ খোদা কোনো কিছু শুধু আড্ডা শুধু হাসি শুধু ঠাট্টা শুধু মস্কারি শুধু বেড়ি শুধু মোবাইল শুধু ছবি শুধু ছবি এইটাই করে সাত ঘন্টা পাঁচ ঘন্টা যার সাথে চলার কারণে তোমার জীবন থেকে চলে গেল এটা ফালতু লোক বেটা এটা বাজে ছেলে বেটা অসভ্য হাইওয়ান বেটা এটা তুমি তার সাথে চলবা কেন ব্যাট মানুষে তো ফালতু হয় কি ভাব মানুষ তো গাফেল হয় কি মানুষের বিশ্রাম দরকার তো বিশ্রাম কি আমরা নেই না বিশ্রাম কি আলেমরা ওলামারা আউল ইয়ারা কেউ নেয় না মানুষের বিনোদন দরকার তো হালাল স্ত্রী আছে না মানুষের হাসি আনন্দ দরকার তো হালাল বন্ধু নেককার বন্ধু বাচ্চা কাচ্চা অথবা নিজের একান্ত জন আছে না চাইলে এটা কেমন কথা এটা কেমন আড্ডা এটা কেমন বন্ধুত্ব এটা কেমন ফ্রেন্ড এটা কেমন একসাথে চলা যে একজন আরেকজনকে জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ নিষেধ করছে বলে আতুতিয়া এমন অপদার্থের লগে বসবেন না এমন ফালতু মানুষের সাথে বসবেন না আপনি নবীজিকে নিষেধ করছেন আল্লাহ বিল কাদা তো বলে আশিক আল্লাহ তালা বলছেন হে নবী দিবানিশি আপনি তাদের সাথে থাকবেন যারা সকাল সন্ধ্যায় সর্বদাই আমার সন্তুষ্টির জন্য আমি আল্লাহ তালার জিকির আমার বন্দিগি এবং আমাকে ডাকে আমাকে নিয়েই ব্যস্ত থাকে তাদের সাথে চলবেন কোর আনে আল্লাহ বলছে তাদের সাথে উঠা বসা করবেন আল্লাহ আমাদেরকে দান করেন মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালোর জন্য কল্যাণের জন্যই আল্লাহর কথা শুনি আর এক্ষেত্রে আসলে মনোযোগ আন্তরিকতা নিজের ভালো হওয়ার জন্য আমার একটা পরামর্শ হলো এই হাতে ধরা যেই মোবাইল এগুলো নামায় ফেললে ভালো এটা উপকার হবে রেকর্ড করার জন্য তো ওরা এই স্ট্যান্ডওয়ালা অনেক ছেলে দেখেন না তো কাজেই আপনারা মনোযোগ দেওয়ার শুনুন পরে যখন আপনি আলাদা শুনবেন তো আলাদা মোবাইলে বয়ান পাইবেন তো অ্যাভেলেবেল আস সবারই আস পরিচিত অপরিচিত আলহামদুলিল্লাহ সব পর্যাপ্ত পরিমাণ বয়ান মোবাইলে আছে কিন্তু সরাসরি শুনতে পারলে সুযোগ যদি মিলে এটার বরকত বেশি মনে করেন এখন আপনারা সরাসরি শুনবার সুযোগ হয়েছে বসছেন কাজে আপনারা যদি সরাসরি মনোযোগ দিয়ে আমাদের চোখের দিকে তাকাইয়া শোনেন আমাদেরও লাভ আপনাদেরও লাভ এটার দ্বারা হয় আলাদা নিজের মধ্যে পরিবর্তনের মানসিকতা আসে বুঝ আসে আস্তে আস্তে হৃদয়ের মধ্যে অনুভূতি যাবে মানুষ একদিনে বদলায় না এক কথায় বদলায় না কিন্তু বদলায় মনোযোগ থাকলে আন্তরিকতা থাকলে বদলায় মানুষের পরিবর্তন আল্লাহ তালা করেন অসংখ্য মানুষ যুগে যুগে আল্লাহ তালার দয়া এবং রহমে বদলাইছে আপনি আমি বদলাব না কেন আল্লাহ তালাই হেদায়ত দেন আল্লাহ তালাই পথ হারা করে দেন এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় আগ্রহ থাকতে হয় নিজের মধ্যে গ্রহণ করার মানসিকতা থাকতে হয় আমি পারবো আমি সম্ভব আমি মুসলমান আমি মানুষ আল্লাহর কোরআন মানুষের জন্য হুদাল্লিন হুদাল্লিল মুতাকিদ মানুষের জন্য কোরআন মুত্তাকিদের জন্য কোরআন তাহলে মানুষ পারবে না কেন মানতে রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে তো আল্লাহ তালা মানুষের জন্য পাঠাইছে ওমা আর নাস আল্লাহ তালা বলেন আপনাকে আমি রসুল বানিয়েছি সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য তাহলে তিনি মানুষের জন্য আসছেন তো মানুষ তাকে অনুসরণ করতে পারবে না কেন যাকে পারবে না তাকে পাঠাবেন কেন আল্লাহ অতএব কোরআন এবং সুন্না আমরা সবাই এটা বারবার শুনি জীবনে যে আমাদের জন্য কোরআন সুন্না অনুসরণ করা আবশ্যক উচিত এটাই আমাদের জন্য আল্লাহর হুকুম আর দুইটাই মানুষের জন্য কোরআন নাজিল হয়েছে মানুষের জন্য রসুলকে পাঠানো হয়েছে মানুষের জন্য তা আপনি যদি মানুষ হন পারবেন না কেন আমি পারব না কেন হ্যাঁ ছাগল হইলে পাগল ছাগল হইলে গরু ছাগল হইলে হয়তো না তা আপনি আমি তো গরু ছাগল মানুষ এই জন্য আসলে এটা আমি সব সময় বলি নিজের ভিতরে যদি এই অনুভূতি জাগে কারো আমি মানুষ আমি পারবো আমাকে পারতেই হবে দেখেন খামখেয়ালি করলেও সময় চলে যায় কাজে লাগাইলেও সময় চলে যায় এক সেকেন্ড এক মিনিট এই পৃথিবীতে কারো জন্যই থামে না চব্বিশ ঘন্টা সারা রাত যে রাজ্যে নামাজ পড়ে তারও ফজরের ওক্ত হয়ে যায় ভোর হয়ে যায় সারা রাত যে মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডায় থাকে তারও রাত ভোর হয়েছে ভোর হয়েই যায় কারো জন্যই সময় থামে না এক মিনিটও না আমরা অনেক সময় কথার প্রসঙ্গে কাউরে বলি যে দোস্ত তুমি একটা মিনিট দাঁড়াও আমি আসতেছি ঘর থেকে ধরুন বলি না আমরা দুইটা মিনিট আসতেছি আসতেছি দুইটা মিনিট দুইটা মিনিট তো দুইটা মিনিট তো বললেন বন্ধুকে ওই বন্ধু ঠিকই দাঁড়াইছে কিন্তু মিনিট দাঁড়ায় না মিনিট কি দাঁড়ায় দাঁড়ায় ছয়টা দশে যদি বলেন দুইটা মিনিট আসতেছি তো দুই মিনিট পরে আসলে কি তখন ছয়টা দশই বাজে না ছয়টা বারো মিনিট চলে গেছে সময় থামে নাই বন্ধু থামছে সময় এক সেকেন্ডের জন্য থামে না লাইয়ান তাজিরুলি আহাদি কারো জন্যই থেমে থাকে না কারো জন্য না এই জন্য দয়া করে যৌবনের এই সুন্দর সময় চলেই যাচ্ছে দেখতে দেখতে ফুরায় যাচ্ছে এই চোদ্দ বছর এই পনেরো বছর এই ষোলো বছর সতেরো বছর দেখতে দেখতে বয়স্ক দেখতে দেখতে মুরগি আল্লাহ তালা শক্তি সামর্থ্যের সময়টা ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে আল্লাহুল্লা খালা খালাকুমিং দরফিন আল্লাহ তালা কোরআনুল করিমে বলেন যে আল্লাহ তালা তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন দুর্বল অবস্থায় তোমরা যখন বাচ্চা ছিলে দুর্বল ছিল সুম্মা জা আলামিম বা আদে দরফিন কৌবেন অতপর সেই দুর্বল দেহে তিনিই দিয়েছেন ধীরে ধীরে শক্তি কৌয়াতন ওই আগেরই হাত ছোট্টবেলার হাতে এগুলো আল্লাহ এগুলোর মধ্যে শক্তি দিয়েছেন এখন এগুলো মজবুত হাত শক্ত হাত নজনের হাত মজবুত পাও মজবুত এটা আলাদা হাত পাও না আগেরটাই সুম্মা জালামিমাত আল্লাহ বলেন অতপর তিনি আবার পুনরায় সেই শক্তি সামর্থ্য ওয়ালা দেহে ফিরিয়ে দিয়েছেন বৃদ্ধ এবং দুর্বল অবস্থা এই যে এখন আবার দুর্বল তো হুজুর মনে করেন আজ থেকে তিরিশ বছর আগে এমনই তো ছিল না কথা বলেন না এমনই ছিলেন আরো সামর্থ্যবান ছিলেন আরো শক্ত সাবল ছিলেন কিন্তু এখন দুর্বল আল্লাহ ফিরায় দিছে আবার আগের হালাত ইয়াশা আল্লাহ তাআলা বলেন তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন অহুয়াল আলিমুল কাদির তিনি সব জানেন তিনি সব ক্ষমতা রাখেন এজন্য ভাইয়া এটা বোঝা দরকার অনুভূতি থাকা দরকার যে দেখতে দেখতে আমার হায়াত আমার সুন্দর শক্তি সামর্থ্যপূর্ণ শরীরটা ফুরাই যায় ফুরাই আমি প্রায় বলি সময় আমি কি পরিমাণ ঠান্ডা পানি সেভেন হাফ কোক দই ফ্রিজের একদম ঠান্ডা খাইতাম আমার মনে হয় এখন আস্থা বোতল সেভেন হাফের আধা লিটার এক লিটারও খাইয়ে ফেলছি একদম ঠান্ডা কিন্তু এখন আমি এই প্রচণ্ড গরমের মধ্যে ঠান্ডা পানি খাইতে ভয় পাই খাইয়ে না তাইলে কোথায় হারাই গেল সেই সামর্থ্যপূর্ণ সময়টা আমি গত কোনো দিন আগে দুই তিন বছর আগেও দুই বছর হবে এর আগে কোনো দিন চশমা করি না কোনো দিনও নেই কমপক্ষে চল্লিশ বছর বয়স পর্যন্ত আমার এখন বেয়াল্লিশ বছর শেষ তো চশমা পড়ি নাই আমি এখন আমাকে চশমা পড়তে হয় লেখাটা দেখার জন্য রিডিংয়ের জন্য তাহলে কোথায় হারাই গেল সেই সাম প্রতিদিন প্রতিদিন কোমরে ব্যথা করে পিঠের এখানে ব্যথা করে মাজায় ব্যথা করে সবসময় গাড়ির মধ্যে একটা আমার সিটের উপরে আরেকটা সিট আছে আলাদা আমি এটা ডাক্তারে দিছে আমারে ঢাকা ইডনি সিনা হসপিটালের একজন বড় ডাক্তার তো এটা আবার কিনছি ঢাকা থেকে এটা আলাদা ফোমের আলাদা সিট ওইটা ওইটার উপরে থাকে এটার মধ্যে আমি বসি তাহলে কোথায় হারাই গেল সেই সামর্থ্যপূর্ণ সময় আমারই হায়াত আমি আমার জিন্দিগির সাক্ষী আমার জীবন আমার মনে আছে আমি তো বলি নাই এই জন্য হায়াত কাজে লাগাই বাফ ভাই বন্ধু সবাই এটা বুঝা উচিত এটা ভাবা উচিত সময় কাজে লাগান ওই যে ভাই মোবাইল এটা তুলেন না বললাম না হাতে ধরতেন না এই যে আপনি হাতে ধরতেছিলেন ওই যে কালো শার্টওয়ালা মিয়া ওইটা দেখে দেখে হাসতেছে আপনি আপনি আমি সেদিকে শানকিত আমি দেখছি না সিরা খাই বেটা হেজি হাতে ধরা মোবাইল এটা বিরক্তিকর তার দিল বসে না যেহেন বসে না আর কি কথা দিলে ঢুকে না এই জন্য আমি এটা মানা করি ঠিক আছে আপনি যদি বয়ান রেকর্ড করতে হয় আপনি স্ট্যান্ড কিনবেন কি না আলাদা রেকর্ড করুন তাইলে আপনি আপনি আলাদা শুনবেন চলেন তো বলতেছিলাম আমরা প্রত্যেকেই শুরুর কথাটা এটাই জিন্দিগির কদর করা দরকার হায়াতের কদর সময়ের কদর সময় কিন্তু আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে আমাদের কাছে দেওয়া আমানত আমাদের হায়াত আমাদের সময় আমাদের সময় আমাদের হায়াত যে যতক্ষণ বেঁচে আছি অতক্ষণই সময় পাইছি আমি মরে গেলাম আমার সময় শেষ এরপরে পৃথিবী থাকলেই কি না থাকলেই কি এরপরে পৃথিবী আধুনিক হইলেই কি ধ্বংস হইলেই কি আমি তো নাই এরপরে আর কি আমার মৃত্যুর পরে মানুষ সব সাঁদের দেশে গেলে গে আমার লাভ ঠিক না আমার কি ফায়দা এখানে আমার হায়াতে আমি যা করতে পারলাম তাই আমার লাভ পাওয়া তাই এই জন্য এটা দয়া করে বুঝতে হবে বুজরগানে দিন বলে মান মাতা ফাকাত কামত কেয়ামত যে মরল তার কেয়ামত শুরু হয়ে গেল অর্থাৎ সে আর পিছনে এদিকে আসবে না এরপরে ধাপে ধাপে কেয়াম কবর নাকিরের প্রশ্ন উত্তর নির্দিষ্ট সময় পরিমাণ অবস্থান হাসরের ময়দানে আবার উঠা আমলনামা হাতে নেওয়া মিজানের পাল্লার কাছে মাফের জন্য যাওয়া ফুলসেরাত পার হওয়া জান্নাত কিংবা জাহান্নামে যাওয়া খালাস সামনের দিকে শুধু আমরা শুধু সামনের দিকেই যাচ্ছি পেছনে ফিরে আসার আজকের আসর আজকের মাগ্রিবের টাইম আসরের এই মাগরিবের আগের এই টাইমটা একটু আগেই আমি আসছি এখানে ছয়টা বিশ বা ষোলো বাজে তখন তখন আমি এনে আসছি তাহলে আমি মাগরীবের আলো দেখছি আগে আইসা এখন অন্ধকার এই বিশ তিরিশ মিনিট আগে তাইলে সেই আলোটা আজকের আসর মাগরীবের আগ টাইম আর কি পৃথিবীতে কোনোদিন ফিরে আনা যাবে আর না খালাস আর হবে না এই একবারই এই একবারই মাফ পৃথিবীতে প্রত্যেক মিনিট সময় একবারই আসে এই যে আজকে সতেরোই মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে আর হবে আগামী শুক্রবার আসবে কিন্তু সেটা সতেরোই মে না চব্বিশে মে আগামী বছর সতেরোই মে আসবে কিন্তু সেটা দুই হাজার চব্বিশ না দুই হাজার পঁচিশ তাহলে এই শিরোনাম আর না এটাই শেষ এটাই শেষ তাহলে আমার হায়াতের প্রতি মিনিট আর আসবে না আমি আর পেছন দিকে আসতে ইউ ইউটার্ন দিয়েও না রাস্তার ইউটার্ন হয় জিন্দিগির ইউটার্ন হয় না হায়াতের কোনো কি নাই সময়ের কোনো ইউটার্ন নাই আরেকবার ফিরে আসেন আপনি গরির কাঁটা ইচ্ছা করে আপনি এটা দিলে লাভ হইতো না আপনার কাঁটা আপনারটা ডিস্টার্ব করব মানসিক গড়ি কব গরি এটা ডিস্টার্ব স্লো এজন্য আমরা চলেন বাফ আপনাদের কাছে অনুরোধ করলাম ছেলেরা ভাইয়া তোমাদের কাছেও বললাম সব মিলাইয়া একসাথের কথা হইলো এটা কেন নামাজ পড়বা না কেন আল্লাহকে না মানে কি কার কেন পছন্দ হইলো না মোটেই নামাজ পড়াটা কেন ভাল লাগলো না সবই ভাল লাগে এই গরম এটাকে ছেড়ে দেওয়ার এখান থেকে গরমের এই পৃথিবী থেকে অন্যত্র যাওয়ার কোনো সুযোগ আছে কি তাইলে আল্লাহর এরিয়া থেকে যাওয়ার তো কোনো সুযোগ নেই আল্লাকে বাদ দিলাম কেন প্য়া মাই শারাল জিন নিউল ইংস ইনিস তাতুম তং ফুজু মিন আখতার ইস্মাওয়াতি ওয়াল আর্থ ফান ফুজু রব্বুলা আল আমিন বলে হে মানুষ এবং জিন যদি ইচ্ছে করো তাইরে আমি আল্লাহর আসমান এবং জমিনের সীমানা থেকে বেরিয়ে যাও দেখো তো পারো কিনা ফুজু বের হও গুনা করছো না ফরমান আমার সীমানা ছেড়ে দাও সেজদা দিবানা না ফরমান আমাকে পড়বা না ফজর জোহর আসর তাইলে বেঈমান সর আমার এলাকা থেকে বাইরে বেডা দুনিয়ার মানুষ তো বলে মিয়া তুই আমার দল না তুই আমার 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 সামনে আস যা বেড থেকে বেডা তুই আমাদের অফিসে আমাদের কোম্পানিতে কাজ করো না আবার এসে এনে ঘুরাঘুরি করছো বেরো বেটা এখান থেকে বেরো কেউ যদি ক্ষমতা দর হয় একটু বেশি পাওয়ারফুল হয় সে তোকে আরও শক্ত কথা বলে বেটা একদম লাথি দিয়ে বাইর করে দুম থেকে বাইর বলে কিনা বলেন না কেউ আল্লাহ তালা যদি তাকে বলে যে তার একটা লাথি দিয়ে মার একটা লাত্তি তারে এই অসভ্য মাগ্রীবের নামাজ কেন পড়লো না মার ত্রাম করে একটা লাত্তি মার কি হবে তখন এশার নামাজ না পড়ে এই নাফরমান ফরমান শুইতে আসলো আল্লাহ যদি বলে ফেরেস্ত একটা লাত্তি মারবে এক লাতির লগে যেন মুরাদনগর ফারুজা দেবীদের গিয়ে পড় কি হবে ভাইয়া আল্লাহ পারবে না কি পরিমাণ এসান ও কারাম রবে আল্লাহ কি পরিমাণ দয়া কি পরিমাণ দয়া দেয়াও বসাও না ও ভাইদেরকে বসতে দাও কোনো না কোনো সুরতে বসাও সলিমুল্লাহ মলানা বসাও ওদেরকে ওখানে আর একটু আগায় দাও বেশি আগান যাইতো না গরমের কারণে ইচ্ছা করে না আমি কই না যে আরো সাফান আন কেমনি কই বেটা করে ও হুজুর আমি এটা কোনো বিচার নাই আপনার ভিতরে গরম চলেন তো এই জন্য বললাম আরেকটু দেখেন একটু একটু সামান্য একটু আগায় দেন কষ্ট হলেও বরকত হবে এই জন্য আমি অনুরোধ করলাম বাফ সবাই একটু একটু আগায় দেন একটু আগায় দিলে আরও দশজন ভাইও যদি বসতে পারে স্বভাব পাবেন এই দশজন মানুষের বসার স্বভাব আপনারা পাইবেন সাহ সামান্যটুকু জায়গা বেচারার যেতুটুকু সামর্থ্য চেষ্টা করছে। হুজুর আমার মুরব্বী যেতটুকু সামর্থ্য ছিলেন এতটুকুই করছেন আল্লাহ আল্লাহতালা মাদ্রাসার জন্য বড়সড় জায়গার ইন্তজাম করে দেন আল্লাহর জন্য কিছুই না অমাদা আলাল্লাহিবি আজিজ আল্লাহ তালার জন্য এটা মোটেই কঠিন নয় তো বাফ আমি দুইটা আয়াত পড়ছি আয়াতগুলো এখন বলতেছি কিন্তু মূল আপনাদের কাছে প্রথম কথা আমি বলে নিলাম দয়া করে জিন্দগি কাজে লাগান কেন গাফলতি করবেন এটা কেমন ইনসাফের কথা মানুষ এত বিবেকহীন হবে কেন মানুষ তো আর জানোয়ার না মানুষ তো কুকুর না বিড়াল না শুকর না মানুষ তো গরু ছাগল না মানুষ অতএব সে তার মালিককে চিনবে না কেন আল্লাহকে সেজিদা দেবে না কেন কি লাভ নামাজ না পড়ার দ্বারা কি বেনিফিট আল্লাহকে নারাজ করে লাভটা কি কি হলো আল্লাহ কোন দিকে আমাদের লস করে দিলেন তার চাইতে বেশি বড় দাতা কে আমাদের তার চাইতে দয়ালু মনিব কে চব্বিশ ঘন্টা যিনি আগলাইয়া রাখেন আমাদেরকে সেই আল্লাহ তার বন্দিগিটুকু ভাল লাগলো না কেমন হইল এটা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন বলেন হে মানুষ আমার মতো দয়ালু মেহরবান মনিব থেকে কে তোমাকে ধোকা দিয়ে ভুলিয়ে দিল এমন মেহরবান মাওলা তুমি কই পাবা এমন দয়ালু মালিক তুমি কই পাইবা কে তোমাকে ভোলায় দিল সারাদিন যে বন্ধুর সাথে আড্ডা দিলা সে তোমাকে কি দিল যে মোবাইলটার উপরে জীবন উৎসর্গ করে দিলা নাচ গান ছবি আর ফুর্তি আর এই মোবাইলের উলঙ্গ ছবি এর মাঝে কি পাইলা শেষ পর্যন্ত অর্জন কি। টাকাও গেল এমবিও গেল শরীল গেল, গেলো যৌবন গেল সব হারিয়ে পথের কাঙ্গাল ছাড়া আর কি হলো আর কি মিলল আল্লাহ এটা বারবার বলছে বান্দা কি পাইলা আমারে বাদ দিয়া আমাকে ছেড়ে কি অর্জন করলা বলো ইতারাবালিনা সে হিসাবিম্মিদ আল্লাহ বলেন হায় মানুষ হিসাবের সময় তো কাছে গেছে তুমি তো দেখছি এখনো আমি আল্লাহর থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে আছো গাফেল হয়ে তিরিশ বছর হয়ে গেছে সুদের ব্যবসা করো আর বান্দা হ্যাঁ আজকে তিরিশ বছর তোমার ঘরে রঙ্গিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি জেনা ব্যবিচারের দৃশ্য ছেলে মেয়ে স্ত্রী কন্যা দেখতেছে ভাইয়া কথা বাকি থাকলে বাইরে গিয়ে বলো বাইরে চলে যাও দুজন যাও বাইরে যাও এটা ফালতু কথা কাটবেন তুমি চেনো না আমার মিয়া গাফেল আমি পছন্দ করি না বহুত মানুষ বসতে পারতেছে না তোমার কথা বাকি থাকলে তুমি যাও আর দুটা মানুষ বসবে এখানে জি বাফ আমি খুব সাংঘাতিক মানুষ আমার হিসাবটাই আলা। প্রত্যেকটা মিনিট আমাদের জিন্দিগির অংশ এটা এই জিন্দিগি কখনোই শেষ হবে না খামখেয়ালি কি কখনোই শেষ হবে না কি আশ্চর্য কথা সারাক্ষণ সারাক্ষণই কি কথা সারাক্ষণই দুষ্টামি সারাক্ষণই হাসি ধাক্কা ধাক্কি মোবাইল নাচ গান এটা কোনো জিন্দিগি হলো মিয়া মানুষ তো কিছুক্ষণের জন্য ভাবে মাঝে মধ্যেও তো ভাবা উচিত একটা মানুষ যে হাই কী করছি হাই কি করি আমি তো এক প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ নিয়মিতই ভাবি যে আমার আর কি কি কাজ বাকি কি কি রইল আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম যুবক ভাইদের তোমাদেরকেও শক্ত কথাই শুনতে হবে ফিরতে হবে একজন একজন করে হোক যে আমার তিরিশ বছরে যদি একজন করে তিরিশ বছরে তিরিশ জন নজওয়ানও বদলায় আর এই একজনের চোখেও কোনোদিন পানি পড়ে আল্লাহর বন্দিগিতে ফিরে আসে আশা করা যে আল্লাহ চাইলে আমাকে তো এই বরকতে মাফ করে দিবে কিন্তু আমি শুধু বলেই যাব সবাই সবার মতো খামখেয়ালি করবে এটা আমি মানি না আমার এই তবিয়ত শক্ত আমি সারাক্ষণ টর্চ লাইটের মতো চোখ ঘুরাই যতক্ষণই বয়ান করি নজর ঘুরাই চারদিকে গাফেল মানুষ আল্লাহ নিষেধ করছে কোরআন বন্ধু আমার গাফেল হবেন না নবীকে বলছে নবীকে যে নবী চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করতেন তাকে পর্যন্ত আল্লাহ আবারও বলছেন আপনি গাফেল হইেন না তিনি কাঁ ফেল কখন হ্যাঁ নবীজি প্রতিদিন দুই ঘন্টা কাঁ ফেল থাকতেন অমনোযোগী থাকতেন আল্লাহর থেকে কল্পনা করা যায় তবুও বলছেন আল্লাহ বলা তাকুম্মিনাল গাঁ ফেলি বলা তুতি এমন আন আল্লাহ বলে যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে কাঁ আপনি বন্ধু তার সাথে বসবেন না এমন ফালতু মানুষের লগে বইবেন না সাত ঘন্টা বেটা তোর লগে হাঁটলাম তুই একটা বার নাম নিলি না আসর নামাজ মাগরিব এসা তিন ওয়াক্ত নামাজের টাইম চলে গেল তুই একবারও বললি না আসর মাগরিব এসা না কোনো নামাজ না আল্লাহ খোদা কোনো কিছু শুধু আড্ডা শুধু হাসি শুধু ঠাট্টা শুধু মাস্কারি, শুধু বেডি শুধু মোবাইল শুধু ছবি শুধু ছবি এইটাই করে সাত ঘন্টা পাঁচ ঘন্টা যার সাথে চলার কারণে তোমার জীবন থেকে চলে গেল এটা লোক বাজে ছেলে বেটা অসভ্যান বেটা এটা তুমি তার সাথে চলবা কেন বেটা মানুষে তো ফালতু হয় কি ভাবে মানুষ তো গাফেল হয় কি মানুষের বিশ্রাম দরকার তো বিশ্রাম কি আমরা নেই না বিশ্রাম কি আলেমরা ওলামারা আউলিয়ারা কেউ নেয় না মানুষের বিনোদন দরকার তো হালাল স্ত্রী আছে না মানুষের হাসি ফুস আনন্দ দরকার তো হালাল বন্ধু নেককার, বন্ধু বাচ্চা কাচ্চা অথবা নিজের একান্ত জন আছে না তাইলে এটা কেমন কথা এটা কেমন আড্ডা এটা কেমন বন্ধুত্ব এটা কেমন ফ্রেন্ড এটা কেমন একসাথে চলা যে একজন আরেকজনকে জাহান নামের দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ নিষেধ করছে বলে এমন অপদার্থের লগে বসবেন না এমন ফালতু মানুষের সাথে বসবেন না আপনি নবীজিকে নিষেধ করছেন বিল কাদা তে বলে আশিক ইউরিদন আল্লাহ তালা বলছেন হে নবী দিবানিশি আপনি তাদের সাথে থাকবেন যারা সকাল সন্ধ্যায় সর্বদাই আমার সন্তুষ্টির জন্য আমি আল্লাহ তালার জিকির আমার বন্দিগি এবং আমাকে ডাকে আমাকে নিয়েই ব্যস্ত থাকে তাদের সাথে চলবে আনে আল্লাহ বলছেন তাদের সাথে উঠা বসা করবেন আল্লাহ আমাদেরকে বুঝদান করেন